হর হর মহাদেব। বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তো আজকের যে রিডিংয়ের টপিক সেটা হচ্ছে বছরটা, এই যে বছরটা চলছে যতটুকু বাকি আছে এই সময়টাতে তোমাদের কি গাইডেন্স প্রয়োজন এবং কি কি পরিবর্তন আসছে এবং কি কি ঘটছে এই বছরটা শেষ হওয়ার আগে, ঠিক আছে? আজকে রিডিংটা অ্যাকচুয়ালি জানো যতবার আমি করার চেষ্টা করছি, বুঝতে পারছো তো পুজো, তো চারিদিকে গান বাজছে, তো বন্ধ করে দিতে হচ্ছে। সো ফাইনালি একটু শান্ত হয়েছে পরিবেশ, তো করছি, জানি না কতক্ষণ কন্টিনিউ করতে পারবো। তো চলো না বকে শুরু করে দিই। ফার্স্ট মেসেজ নেব অরাকেল থেকে, একটা একটা গাইডেন্স নেব তোমাদের জন্য যে কোথায় কি ভুল হচ্ছে, ঠিক আছে, সেটা আগে দেখব এবং তারপরে যাব ওশোতে। ওকে, আজকে ট্যারো দেখবো না, আজকে অরাকেল অ্যান্ড ওশো থেকে কিন্তু রিডিং করবো। ওকে, সো চল ফার্স্ট মেসেজ যেটা নেব সেটা হচ্ছে, ও ওয়াও, সুইট কার্ডটা আমি এখনো পড়িনি কি card, but sleeping beauty I think এটা। ওয়াও, ওকে, এখানে কি সুন্দর মেসেজটা লেখা আছে দেখো, belong to your own dream, create your own life. Wow, আমার যেটা মনে হচ্ছে এই কার্ডটা দেখে এই ধারণাটা মনে হচ্ছে তোমরা অন্য কারোর স্বপ্নতে বাঁচছো, নিজের স্বপ্নটা ভুলে গেছো। আমি জানি না কার কার জন্য যাচ্ছে মেসেজটা, কে রিলেট করতে পারছো আমাকে অবশ্যই জানিও কমেন্টে। বাট ডেফিনেটলি আমার মনে হচ্ছে যে তোমার নিজের যে একটা স্বপ্ন ছিল না যে আমার লাইফটা ঠিক এমনি হবে বা আমার এই এইগুলো ড্রিম, সেই জিনিসটা কোথাও একটা ভুলে গেছো, একটা অন্য কিছু বা অন্য কারোর স্বপ্নকে বাঁচার চেষ্টা করছো, অন্য কারোর স্বপ্নতে নিজেকে নিয়ে গিয়ে নিজের লাইফটা গড়ার চেষ্টা করছো, নিজের নিজস্বতা সেখান থেকে হারিয়ে গেছে। মেবি এটা তোমার জন্য গাইডেন্স ডিভাইনের তরফ থেকে দেওয়া হলো, যেই জিনিসটা একটু চেক করতে হবে ভাই, নিজের এবার টাইম হয়ে গেছে যে তুমি নিজের একটা লাইফ বানাও সুন্দর করে। ওকে, আর সেই জায়গা থেকে ডিভাইন তোমার ব্যাক সাপোর্ট, মানে পেছনে সাপোর্ট দিয়ে রয়েছেন এবং অলওয়েজ সেই জিনিসটার সাথ তিনি দেবেন। হয়তো পূর্বে পাস্টে বাধা পেয়েছো, বাট আগামীতে পাবে না। তিনি এই মেসেজটাই হয়তো দিতে চাইলেন। এই যে এই যে ঘুমোচ্ছে মেয়েটি, কোথাও একটা ঘুম হচ্ছে দেখো, তো তোমাকে জাগতে বলছে কোথাও একটা, যে যে স্বপ্নটা দেখছো সেই স্বপ্নটা তোমার স্বপ্ন নয়, উঠে পড়ো, ঠিক আছে? যে স্বপ্নটা দেখছো সেটা তোমাকে জোর করে দেখানো হচ্ছে, তোমার নিজের স্বপ্নটা কোথায় গেল সেটা দেখো। ওয়াও, কি মেসেজ এলো আজকে ফার্স্টেই। ওকে, আরও যাবো আমি ওশোতে এবার, ঠিক আছে? সো চলো দেখা যাক কি আসে। তার আগে বলবো যারা নতুন দেখছো চ্যানেলটা প্লিজ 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 সাবস্ক্রাইব করে দেখো, এটা রিকোয়েস্ট রইলো। পার্সোনাল রিডিং নিতে গেলে যেটা করতে হবে সেটা হচ্ছে ডেসক্রিপশন বক্সে রয়েছে আমার ইনস্টাগ্রাম আইডি, ওটা একটু ফলো করে একটা মেসেজ করবে, তাহলেই আমি পেয়ে যাব। ওকে, ডিটেলস দিয়ে দেবো ওখানে। অ্যান্ড বাই the way, আমার অফার চলছে মহালয়া অবধি। যদি এখন পুজোর আগে কেউ দেখে থাকো এই ভিডিওটা, যারা অনেক পরে দেখছো তাদের কথা বলছি না, অবশ্যই টাইমলেস রিডিং যখনই দেখছো ম্যাচ করবে, বাট যারা ঠিক ভিডিওটা পোস্ট করার সাথে সাথে দেখছো তাদের জন্য এই মেসেজটা দিয়ে দিই যে মহালয়া অবধি একটা অফার চলছে আমার পার্সোনাল রিডিংয়ের ওপর, প্রত্যেকটা প্রাইজের ওপর রয়েছে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট। তো তাড়াতাড়ি করো, এটাই বলবো। ওকে, সো চলো নেবো message first. Oh my god, আমি আমি দেখো তোমাদের সামনে কার্ড নিচ্ছি তো আমি কার্ডটা দেখো, এক একজনের ঘাড়ে একজন উঠে রয়েছে এবং এটা একটা বার্ডেন, এটা একটা এক্সট্রা বোঝা, যেটা আমি আগের যে কার্ডটা আমি নিয়েছিলাম অরাকেল থেকে সেম একটা কথা বলে যে অন্যের স্বপ্নটাকে ঘাড়ে চাপিয়ে রেখেছো, নিজের স্বপ্নটা কোথায়? সেটা অনেক হালকা হতো, খুব স্মুথলি তুমি এগোতে পারতে, কিন্তু না, তোমার তো অন্য কারোর স্বপ্নটা নিজের করে সেখানে অনেকে হয়তো বুঝতে পারছো না, যারা বুঝতে পারছো না তারা ছেড়ে দেবে, ভাববে এটা তোমার জন্য নয়। ওকে, কারণ জেনারেল রিডিং হচ্ছে, আগেই বলে দিই, পার্সোনাল রিডিং তো নয়, নিজের রিডিং নিতে গেলে সেখানে পার্সোনাল রিডিং নিতে হবে। ওকে, আর যারা বুঝতে পারছো তার মানে জানবে এটা তোমার গল্প। ওকে, কিছু না কিছু বুঝতে পারছো তোমরা যে দিদি কি বলতে চাইছে এখানে। ওকে, সো অন্য কেউ ঘাড়ে চেপে রয়েছে, এখানে শেয়ারিং এর কার্ড এসেছে, খুব সুন্দর কার্ড। এটা এটা কোথাও একটা এই মেসেজটা দেয় যে নিজের কষ্টগুলো, বার্ডেনগুলো যেগুলো তুমি এক্সট্রা করে মাথায় চাপিয়ে রেখেছো, সেটা কোথাও একটা শেয়ার করো, ঠিক আছে? শেয়ার করলে কিন্তু তোমার যে বোঝাটা মাথার উপর চেপে রয়েছে ওটা একটু কমবে, ঠিক আছে? কেন ঘাড়ে এত বোঝা নেওয়া?
আর আমরা যখন আমাদের লিমিটটা ক্রস করে যাই যে আমার এইটুকু নেওয়ার ক্ষমতা আছে, সেটার বাইরে যখন আমরা কিছু নিয়ে ফেলি, সেটা যে উদ্দেশ্যেই হোক না কেন, কেউ অবুঝভাবে নেয়, কেউ কোনো উদ্দেশ্য নিয়ে করে, সেটা যাই হোক না কেন, তখন কিন্তু আমাদের কিছু করার থাকে না। যেটুকু আমাদের লিমিট, ওইটাও আমাদের মাথার উপর থাকতে পারে না। তো সব কিছু যেন হারিয়ে ফেলি সেই সময়, আর আমরা দোষ দিই আমাদের ভাগ্যকে, যেটা আমার সাথে কি হলো। সো যাই বা থাকুক তোমার সাথে, সেটা শেয়ার করো। আমি যারা দেখছো আমি বলবো একটু তোমাদের না পাখি বা পশুদের মিষ্টি বা ফল খাওয়াও। কার্ডটা দেখো, মানে ফলের একটা প্লেট রয়েছে, এবং আমার যেটা মনে হচ্ছে যে গাছের তলায় বাতি দেওয়া বা পশু পাখিদের ফল মিষ্টি খাওয়ানো, এগুলো তোমার জন্য কিন্তু বার্তা দিচ্ছে ডিভাইন এগুলো, ওকে গাইডেন্স দিচ্ছে এগুলো। আচ্ছা, লাভ লাইফে দেখবো এবারে কি আসছে, চলো দেখা যাক লাভ লাইফে কি তোমাদের গাইডেন্স আসছে। আচ্ছা, গাইডেন্সগুলো নিয়ে নিই, লাস্টে যেটা যাবো সেটা হচ্ছে কি পরিবর্তন আসছে জীবনে। ওকে চলো।
হেই গাইস, তোমরা অনেকেই জানো আবার অনেকেই জানো না, তোমাদের জন্য বলতে এলাম আমি রিচুয়াল করে থাকি। রিচুয়াল বলতে কি, ধরো স্পেল ওয়ার্ক, হোয়াইট ম্যাজিক বলতে পারো, not black magic, okay, white magic, সৎ পথে। ধরো তোমার বা তোমার পার্সনের মাঝখানে কোনো থার্ড পার্সন চলে এসছে, তাকে রিমুভ করতে হবে, বা কারোর বাচ্চা হচ্ছে না, কেউ জব পাচ্ছ না, হাজার চেষ্টা করেও কোনো না কোনো ব্লকেজ আছে যার জন্য পাচ্ছ না, বিজনেস দাঁড়াচ্ছে না, বা ধরো কেরিয়ারে গ্রোথ চাইছো, বা ভালোবাসার মানুষটাকে কাছে পাচ্ছ না, বা অনেক কাল কথা বন্ধ, নো কন্ট্যাক্ট সিচুয়েশান, একবার অন্তত কথাটুকু বলতে চাও। তো এই ধরনের বিভিন্ন রকম কাজ আমি করে থাকি। তো যদি কেউ করাতে চাও তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, WhatsApp not call.
Okay, love লাইফে দেখো তুমি কোনো একটা দুঃখ নিয়ে পড়ে আছো, ওখানে সরো কার্ড এসছে, কান্নাকাটির কার্ড এসছে, তো এই দুঃখ নিয়ে পড়ে আছো এবং বটম অফ the deck যেটা দেখতে পাচ্ছি মাইন্ড পুরো ঘেটে গ হয়ে রয়েছে। এখানে এই এনার্জিতে থাকলে কোনো কিছু শুধরাবে না, কোনো কিছু না। এটা দেখো আমরা সবসময়, এটা আমি আমার অন্যদের কথা জানি না, আমি বলে থাকি তোমাদের যে যখন তুমি যে মাইন্ড যে মাইন্ডসেটে থাকবে, পজিটিভ অর নেগেটিভ, সেটাই কিন্তু তুমি তোমার লাইফে অ্যাট্রাক্ট করছো। তুমি যদি হাসো তো তুমি হাসির জিনিসই লাইফে অ্যাট্রাক্ট করবে, যদি তুমি কান্না করো তো তুমি কান্না পাই এমন জিনিসই লাইফে কিন্তু অ্যাট্রাক্ট করবে, এটা ইউনিভার্সের রুল, ঠিক আছে? তো তোমাকে, তুমি যেটা চাও তোমার লাইফে আসুক, তুমি সবসময় সেইভাবে থাকবে। আমি জানি এটা করা ভীষণ কষ্টকর, যার লাইফে এতটা দুঃখ তার ইচ্ছা করে তুমি বলো দিদি হাসবোটা কি করে, হাসি আসছে না তো, তো হাসতে হবে। কেন আসতে হবে? কারণ তুমি তোমার লাইফে সত্যিকারের হাসিটা চাইছো, তার জন্য তোমাকে ফেকভাবে হাসতে হবে, যাতে সত্যি সত্যি হাসিটা তোমাকে দিতে ডিভাইন বাধ্য হয় যে আরে একে এত কষ্ট দিচ্ছি তাও এ হাসছে, তার মানে এই হাসিটা ডিজার্ভ করে, ঠিক আছে? এখন এই ফেক হাসিটা কি করে হাসবে অনেক রকম উপায় আছে। তার জন্য আমার একটা অন্য চ্যানেল আছে মাদার অফ প্যারেট বলে, যেটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া থাকে। ওই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবে। নেক্সট টপিক আমার ওটাই আসছে যে এই যে ফেক ভাবে হাসি, নিজের লাইফে হাসি আনার জন্য বা নিজের লাইফে খুশি আনার জন্য খুশি থাকতে হবে। তো এগুলো করা খুব ডিফিকাল্ট, because আমাদের লাইফে কষ্টটাই বেশি। এটা করবো কি করে, অনেকগুলো প্রসেস আছে, সেগুলো আমি নিয়ে আসবো। ওই চ্যানেলটা প্লিজ যারা দেখতে চাইছো একটু সাবস্ক্রাইব করে নিও। ওকে, সো ডেফিনেটলি লাভ লাইফের সিচুয়েশান খারাপ হলেও তোমাদের যদি লাভ লাইফের সিচুয়েশান পাল্টাতে হয়, ভালোবাসা কারোর থেকে পেতে হয়, তো সর্বোপরি কী করতে হবে বলো বলো বলো? শিখিয়ে থাকি বরাবর, দু বছর তিন বছর হয়ে গেল শেখাচ্ছি, নিজেকে ভালোবাসতে হবে। যদি নিজের সাথে কোনো রকমভাবে স্বার্থপরতা করো, মানে অন্যের কথা ভাবতে গিয়ে নিজের কথা ভাবলে না, এটাও স্বার্থপরতা, ইয়েস। তো সেখানে কিন্তু নিজের সাথে কোনো রকম খারাপ ব্যবহার নিজেকে দিলে অন্য কেউ তোমাকে সেই খারাপ ব্যবহারটা দেখিয়ে দিয়ে যাবে, তুমি নিজেকে এটা দিয়েছো, নাও এটা তুমি ডিজার্ভ করো। তো অন্য কারোর থেকে সেই ভালো জিনিসটা পেতে গেলে নিজেকে আগে সেই ভালো জিনিসটা দিতে হবে, তবে ডিভাইন বুঝতে পারবে, ইউনিভার্স কি বুঝবে যে এ ভালোটা ডিজার্ভ করে, একে ভালোটা দাও। তো আমি কি বোঝাতে চাইছি আশা করি তোমরা বুঝতে পারছো। সো দেখবো যে এবার দেখবো যেটা পরিবর্তন কি আসছে। চলো কি কি পরিবর্তন আসছে বছর শেষের মধ্যে। ওকে, আমি ট্রান্সফরমেশন কার্ড দেখলাম সফল করতে করতে, তো ডেফিনেটলি তোমাদের লাইফটা পুরোপুরি ট্রান্সফর্ম হতে যাচ্ছে। দেখো এই যে কষ্টটা, তোমরা যে কার্ডগুলোতে কষ্ট উঠে আসছে না, এটা প্রমাণ যে তোমাদের লাইফে ট্রান্সফরমেশন হচ্ছে। কারণ যে কোনো ট্রান্সফরমেশন, যে কোনো এন্ডিং একটা কিন্তু ওয়ান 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 দেখলাম আমি টাইমে। সো ডেফিনেটলি এই নাম্বারটা আমরা কখন দেখি? যখন আমাদের আমরা একদম ডাউনে থাকি, একদম লো লেভেলে থাকি, এবং সেখান থেকে ডিভাইন কোথাও আমাদেরকে পুশ করে যে এবার ওঠ, এবার জাগ, এবার লাইফটা পাল্টা। তো সেটা কিন্তু দেখতে পাচ্ছি। তো পুরোপুরি লাইফটা কিন্তু পরিবর্তন হতে চলেছে তোমাদের। দেখা যাক কি কি পরিবর্তন আসছে, কোন দিক থেকে আসছে। ফার্স্ট অফ অল এই কার্ডটা চলে এলো, সেকেন্ড কার্ড ফ্রেন্ডলিনেস আর টু অফ কাপ যাই বলো, oh my god, two of wands, innocent or sun card যেটা বলবে, কন্ডিশনিং, দুটো কার্ড একই টাইপের এলো, travelling and bottom of the deck, wow, success. তো সর্বোপরি এটা বলবো যে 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 যেদিকে ফোকাস এই মুহূর্তে তোমার আছে, সেটা লাভ লাইফ হোক, সেটা কেরিয়ার হোক, যাই হোক না কেন, সেদিকে কিন্তু সাকসেস দেখছি আমি। দেখো কতটা খুশি, মানে একটা খুশির মেজাজ কিন্তু তোমার, তুমি তোমার লাইফে আসছে, ঠিক আছে? এটা বুঝে নাও ফার্স্ট অফ অল, এটাই বলবো। সেকেন্ড, আমি দুটো কার্ড যেটা পেলাম, বিয়ন্ড ইলিউশন অ্যান্ড কন্ডিশনিং, দুটো কার্ড কিন্তু কিছুটা হলেও এক কথা বলছে, সেটা হচ্ছে তুমি কোনো রকম একটা, যেটা প্রথম আমাকে অরাকেল কার্ডটাও বলে দিয়ে গেছিলো, কোনো একটা মিথ্যেতে বেঁচে আছো, কোনো একটা মিথ্যে স্বপ্নে বেঁচে আছো, কোনো একটা মিথ্যে জগৎ নিয়ে বেঁচে আছো, কোনো একটা মিথ্যে ধারণা নিয়ে বেঁচে আছো। এই ধারণা থেকে বেরোতে হবে, ইলিউশন থেকে বেরোতে হবে। যেটাকে ভাবছো, যারা যারা এরকম মোডে আছো না যে আকাশ থেকে কিছু একটা টপকে পড়বে তোমার হাতে, কিচ্ছু পড়ার নেই, কিচ্ছু করারও নেই, যা করতে হবে তোমাকে করতে হবে। এই মিথ্যে থেকে বেরো, নিজের লাইফটা কিন্তু তুমি চেঞ্জ করতে পারো। ডিভাইন তোমাকে সাপোর্ট করতে পারে, কিন্তু ডিভাইন তাদেরকে কখনো সাথ দেয় না যারা ডিভাইন কবে করবে সেই আশায় বসে থাকে। তো সব থেকে আগে তোমাকে হাতটা বাড়াতে হবে, পাটা চালাতে হবে, তবে কিন্তু তোমার কাঁধে ডিভাইন হাতটা দেবে যে কর, আমি আছি। যদি তুমি বসে থাকো, আরে দাও ভগবান, দাও আল্লাহ, তো তুমি ওখানেই বসে থাকবে, সে কিন্তু কিচ্ছু দেবে না, ঠিক আছে? এটা প্রথম মেসেজ তোমাদের জন্য এলো। তবে সাকসেস কি করে আসছে, কোন দিক থেকে আসছে? তো দেখো আমি দুটো তোমাদের দিক দেখাচ্ছি। প্রথমত আমি বলবো পসিবিলিটি, যে কার্ডটা এখানে এসে সেটা বলে দিচ্ছে যে কোনো দিক থেকে কিন্তু একটা পসিবিলিটি আসছে, এবং এটা টু, কার্ডটা টু, তো দুটো দিক আমি বলবো। প্রথমত লাভ লাইফ বলবো বা রিলেশনশিপ, যারা আছো রিলেশনশিপে একটা কিন্তু নেক্সট স্টেপে যাচ্ছ বা কোনো একটা প্ল্যানিং তোমার মাথায় যদি আছে, তো সেই দিকে একটা সাকসেসের দিকে যাচ্ছ। নেক্সট এখানেও টু, এবং এটা কোথাও কিন্তু আহ, মানে পার্টনারশিপের কথা বলে, তো আমি যেটা বলবো যে কেরিয়ার ওয়াইজও তুমি যদি দেখো বা লাভ লাইফ বা রিলেশনশিপে দেখো, দুটো দিক থেকেই একটা গ্রোথ, একটা বন্ডিং তৈরি হচ্ছে। সেটা কলিগের সাথে হোক, সেটা বসের সাথে হোক, সেটা পার্টনারের সাথে হোক, সেটা রিলেশনশিপ ওয়াইজ হাজব্যান্ড আর ওয়াইফের সাথে হোক, বা বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডের সাথে হোক, বন্ধুর সাথে হোক, একটা যে রিলেশনশিপ, আমাদের কিন্তু জব বা কেরিয়ারের ক্ষেত্রে একটা রিলেশনশিপ আসে জায়গা, সেই জায়গাটা আমরা কখনোই অমান্য করতে পারি না। সেই সেই জায়গাটা সুন্দর হলে তবে না আমাদের কেরিয়ারেও গ্রোথটা হয়, তাই না? সে বয়স হোক, কলিগ হোক, বন্ধু হোক, যাই হোক না কেন। তো সেই সমস্ত দিক থেকে এখানে দুটো টু এসে আমাকে বলে দিতে তোমাদের সেই দিকটাই কিন্তু গ্রোথ আসছে। আর সেই দিকটা গ্রোথ এলে অবভিয়াসলি সাকসেস তো আসবেই, তাই না? লাস্ট যে দুটো কার্ড আমার কাছে রয়েছে, ফার্স্ট কার্ড যেটা দেখতে পাচ্ছি তোমাদের প্রচুর ট্র্যাভেল হচ্ছে, প্রচুর ট্র্যাভেল হচ্ছে, প্রচুর ঘুরছো, ঠিক আছে? এটাও হতে পারে যে যে বাধাগুলো তোমরা সামনে, আমি একটা লাস্ট রিডিংয়ে একটা জিনিস বলেছিলাম তোমাদের, যে যখন বাধা আসবে তখন জানবে তোমার উন্নতি হবে। ধরো তুমি সমতল ভূমিতে আসছো, পাহাড় মানে হচ্ছে বাধা, তুমি সমতল ভূমিতে হাঁটছো, তোমার সামনে কোনো রকম পাহাড় এলো না, তোমাকে পাহাড় চড়তেই হলো না, তার মানে তুমি সমতল ভূমিতেই রয়ে যাচ্ছ। কিন্তু যার সামনে পাহাড় এলো, যাকে এই বাধাটা উঠতে হলো, তার কিন্তু সামনে সুযোগ আছে পাহাড়ের শিখরে ওঠার, তাই না? যার সামনে বাধা এলো না, যে সমতল ভূমিতে হাঁটছে, সে কিন্তু পাহাড়ের চূড়াতে উঠবে কি করে? তার সামনে তো পাহাড় আসেইনি। কিন্তু যার সামনে বাধা এলো, যাকে বাধা পেরোতে হলো, তার সামনে বাধা কেন এলো? তাকে পাহাড়ের চূড়ায় উঠতে হবে বলে। এটা তোমার ডিভাইন তোমার জন্য রেডি করে রেখেছে বলে তোমাদের রিডিংয়ে পাহাড় এসে গেছে, বাধা তার মানে প্রচুর লাইফ পেরিয়ে এসছো, এবং সামনেও কিন্তু তোমাকে ডিভাইন এটাও বলছে, গাইডেন্স দিচ্ছে যে এরপরও কিন্তু বাধা আছে, এবং এই বাধাগুলো তোমাকে একা লড়ে কিন্তু পেছনে সাপোর্টে থাকবে, অ্যাঞ্জেলসরা রয়েছে, ডিভাইন রয়েছে, ওপর থেকে আশীর্বাদ দিচ্ছেন, তবেই না এই কার্ডগুলো উঠে আসছে। কিন্তু লড়াইটা তোমাকে লড়তে হবে এবং এই পাহাড়ে তোমাকে চড়তে হবে, তবে তুমি শিখরে পৌঁছাবে। এবং এই কার্ডটা বলছে যে কোথাও একটা আমার যেটা মনে হচ্ছে নিউ বিগিনিং, নিউ একটা লাইফ তোমরা শুরু করতে চলেছো। আর কোথাও না একটা আমি একটা এখানে একটা ছোট্ট জিনিস অ্যাড করব, নিজের যে অনেস্টিটা, যেটা ইনোসেন্স যে জিনিসটা, সেটা না কোথাও একটা ধরে রাখো, কোথাও সেটা হারিয়ে ফেলছো। আমি বলছি না তুমি খারাপ পথে যাচ্ছ বা খারাপ হয়ে যাচ্ছ, সেটা একদমই না, বাট এই যে লাইফে যা চলছে, যা কিছু হচ্ছে, কোথাও একটা সে নিজের নিজস্বতাটা, এটা কার্ডটা, এই কার্ডটাও বলছে এবং ফার্স্ট অরাকেল কার্ডটা আমাকে সেম জিনিসটা বলেছে। তোমার একটা তো এই যে স্লিপিং বিউটি ফার্স্টেই আমি যেটা বললাম, এবং এই কার্ডটা ইনোসেন্স বোঝাচ্ছে। তো সেই নিজস্বতা, সে নিজের একটা ড্রিম, নিজের একটা স্বপ্ন, যেটা ছোট্টবেলা থেকে তুমি দেখে এসছো, ছোট্টবেলা থেকে ভেবে এসছো, সেই সত্তাটাকে জাগিয়ে তোলো। সেই সত্তাটা জাগানোর খুব প্রয়োজন। আর এখানে ডিভাইন তোমাকে বলছে যে আস্তে আস্তে যে সাকসেসটা তুমি পাচ্ছ, এটা হয়তো এই ইনোসেন্স বা এই ছোট্ট ছেলেটি বা ছোট্ট মেয়েটি তোমার ভেতরে যে এখনো সুপ্ত রয়েছে, তার জাগার জাগরণের কারণেই কিন্তু এই পরিবর্তনটা লাইফে আসতে চলেছে। তো তাকে জাগানোটা আগে প্রয়োজন। ওকে, সো খুব সুন্দর কার্ড দেখলাম, খুব সুন্দর সুন্দর পরিবর্তন আসতে দেখলাম এবং বাধা লড়াই সবটা নিয়ে একটা তোমার জয়, একটা বিজয় দেখলাম। তো ওয়াও। সো সবাই পজিটিভ থাকো, এইভাবে লড়াই করতে থাকো, এটাই বলবো। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসা ভরে থেকো, অনেক অনেক ভালোবেসো। অন্যরা দেখাবে সাথে তোমরা এবং শ্রী।